আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গতকাল ভারত বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তৃতা দিয়েছিলেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, সেই বক্তৃতার পরেই মূলত তার এই ভোলার যে বাসভবনটি রয়েছে প্রিয় কুটির, সেটিতে আগুন দেওয়া হয় এবং একদল ছাত্র জনতা মূলত প্রথমে এই বাসাটির মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে, এরপর তারা বিভিন্ন বাসার আসবাবপত্র ভাঙচুর করে এর পরবর্তীতে বাসাটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। রাতে যে আগুন দেওয়া হয়েছে প্রায় রাত সাড়ে বারোটার দিকে মূলত এই বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। এরপর এখনও সকাল পর্যন্ত বাড়িটিতে আগুন জ্বলছে। আমরা যে বিষয়টি এখন পর্যন্ত জানতে পেরেছি যে বাংলাদেশের সাবেক যে প্রধানমন্ত্রী রয়েছেন শেখ হাসিনা, তিনি গতকালকে রাত নয়টার দিকে ভারতে বসে একটি ভার্চুয়ালে একটি নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় অডিও বার্তায় একটি বক্তব্য দেন। এরপরেই মূলত এই বাড়িতে ছাত্র জনতা এসে হামলা করে। এর আগে রাত প্রায় দশটার দিকে ভোলা প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবের সামনে থেকে ভোলা সদর রোড সহ বিভিন্ন জায়গায় নেতা বিক্ষুব্ধ ছাত্র জনতা একটি বিক্ষোভ মিছিল বের করে। এরপর তারা মিছিলটি সমাপ্ত করেই মূলত রাত প্রায় বারোটার দিকে ভোলা শহরের গাজীপুর রোডে তোফায়েল আহমেদের যে বাসভবন রয়েছে সেখানে এসে তারা প্রথমে ভাঙচুর চালায়, এরপর সেখানে তারা আগুন ধরিয়ে দেয়। আমরা দেখছি যে পুরো ধ্বংসস্তূপ রয়েছে এই তোফায়েল আহমেদের এই বাড়িটি। বলা যায় যে এই জায়গাটিতে প্রথমে ভাঙচুর চালিয়ে চেয়ার সোফা সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর চালিয়ে মূলত তারা আগুন ধরিয়ে দেয়। বাড়িটির নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত প্রতিটি তলায় আসলে কাজ ভাঙ্গা সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙ্গা অবস্থায় রয়েছে। আমরা সেই বিষয়টি দেখছি। একটু জানিয়ে রাখি যে দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের পর তোফায়েল আহমেদ এই বাড়িতে তেমন একটি বসবাস করেননি। তিনি বাংলা বাজার তার যেই বাড়ি রয়েছে সেই বাড়িতে তিনি বসবাস করতেন। এরপর মূলত এই বাড়িতে রাজনৈতিক বিভিন্ন সংলাপ বৈঠক হতো, এই বিষয়টি আমরা জানতে পেরেছি এবং আমরা জানি যে তোফায়েল আহমেদ এই বাড়িতে বসে মূলত তার নেতাকর্মীদের নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক আলোচনা করতেন। একটু এখনও আগুন জ্বলছে, আমরা বিষয়টি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে ধাউ ধাউ করে এখনও আগুন জ্বলছে। ইভেন উৎসুক দর্শক জনতা এবং অনেকেই এসে আসলে আগুন দেখছেন। আমরা দেখছি যে একটি খাটে এখনও ধাউ ধাউ করে আগুন জ্বলছে। তবে রাত বারোটার দিকে আগুনের সূত্রপাত হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো। এখন পর্যন্ত আমরা কোনো দমকল বাহিনীকে ঘটনাস্থলে আসতে দেখিনি কিংবা প্রশাসনের কোনো টিমকেও আমরা আসতে দেখিনি। যদিও উত্তপ্ত পরিস্থিতির কারণে আসলে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো এরকম পরিস্থিতিও আমরা আমরা আসলে ইয়ে করতে পারছি না, নির্ধারণ করতে পারছি না। আমরা একটু দেখাচ্ছি যে কিভাবে পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আসলে এই যে যে পরিস্থিতি করেছে সেটি একেবারে ভয়াবহ। আমরা আসলে এখানে দাঁড়াতে পারছি না, আমরা একটু নিচে চলে যাচ্ছি।
দর্শক, একটু দেখাচ্ছি যে আসলে যে ছাত্র জনতারা মূলত শেখ হাসিনা রাত নয়টার দিকে ভারতবর্ষে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছিলেন, এর বক্তব্যের পরেই ভোলা প্রেস ক্লাবের সামনে থেকে ছাত্র জনতা একটি বিক্ষোভ মিছিল বের করে এবং মিছিলটি শহরের বিভিন্ন জায়গা ঘুরে পরবর্তীতে রাত সাড়ে বারোটার দিকে এখানে এসে মূলত আগুন দেয়। প্রথমে ভাঙচুর করা হয়, এর পরবর্তীতে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়ার পরেই মূলত এখান থেকে অনেক মালামাল লুট করে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে, চেয়ার নিয়ে যাওয়া হয়েছে, সেই বিষয়টিও আমরা জানি। আমরা এখন দেখছি যে আসলে স্থানীয় অনেকে বাড়িটি দেখতে আসছেন যে আসলে কি অবস্থায় বাড়িটি ছিলেন। তোফায়েল আহমেদ একজন রাজনীতিকবিদ, যিনি এখন বয়োজ্যেষ্ঠের কারণে মূলত তার ঢাকার যে বনানী বাসা সেখানে তিনি অবস্থান করছেন। গতকাল রাত প্রায় সাড়ে বারোটার দিকে এই বাড়িটিতে আগুন দেওয়া হয় এবং গতকাল রাতে আগুন দেওয়ার পর এখন পর্যন্ত কোনো দমকল বাহিনী কিংবা প্রশাসনিক কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা তার বাড়িতে এসে আসতে দেখিনি। অর্থাৎ ভোলা ফায়ার সার্ভিসের সঙ্গে আমি কথা বলছি, তিনি তারা বলছেন যে আসলে তারা কোনো ফোন পাননি, যার জন্য কেউ তাদেরকে জানানো জানায়নি, এজন্য আসলে তারাও এখানে আসেননি। এছাড়াও ভোলার অন্যান্য কোনো জায়গায় এখন পর্যন্ত আমরা কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ আমরা পাইনি। যদিও গতকালকে রাতে এই শেখ হাসিনার বক্তব্যের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা তোফায়েল আহমেদের এই গাজীপুর রোডের প্রিয় কুটিতে আগুন দেয়। তো এই ছিল ভোলা তোফায়েল আহমেদ বাড়িতে যে অগ্নিসংযোগ করা হয়েছে তা নিয়ে আমার কাছে সব শেষ।